এখানে বলা আছে যে এতক্ষণ আমরা বিশেষত কিছু চতুর্ভুজ তৈরি করলাম, আমরা বাহুর দৈর্ঘ্য ও কোণ দেওয়া থাকলে কি চতুর্ভুজ তৈরি করার চেষ্টা করে দেখি। মানে কয়েকটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর কোণ দেওয়া আছে, সেক্ষেত্রে চতুর্ভুজ তৈরি করার জন্য চেষ্টা করে দেখো। এখন ১ নম্বর বলা আছে যে যে কোনো একটি চতুর্ভুজ তৈরি করো যার চারটি বাহু কি 2, 4, 5 ও 6 সেমি, সেটিকে ক্লাসে তুলে ধরো। সবার চতুর্ভুজ কি দেখতে একরকম হয়েছে কিনা, তোমরা তৈরি করা চতুর্ভুজের একটি প্রতিচ্ছবি খাতায় তৈরি করো। এখানে চারটি বাহু মান দেওয়া আছে, এই চারটে বাহু নিয়ে চতুর্ভুজ তৈরি করলে এক একজনে কি এক এক রকম চতুর্ভুজ হবে। কারণ কি একজন মনে করো এখানে 2 সেমি নেবে, এখানে 4, আর একজন মনে করো এখানে 5 নিল, আর এখানে মনে করো 6 নিল। কিন্তু আর একজন দেখা গেল একইভাবে এখানে মনে করো নিচেরটা নিচে মনে করো 2 দেখালো, আর এখানে এটা নিচে 4 মনে করো, আর এটা নিচে 5 দেখা গেল, এটা নিচে 6। তাহলে কি এক একজনের এক একভাবে চতুর্ভুজ অঙ্কন করবে। এক্ষেত্রে কি এক একজনের চতুর্ভুজের আকৃতি কি এক এক রকম হবে। তারপর 2 নম্বরে কি একটা চতুর্ভুজ অঙ্কন করো যে ডাব্লিউ এক্স ওয়াই জেড দিয়ে তৈরি করো, যেখানে কি ডাব্লিউ এক্স সমান কত 5 সেমি, ডাব্লিউ এক্স সমান কত দেওয়া আছে 5 সেমি, আর এক্স ওয়াই সমান 4 সেমি, আর ওয়াই জেড সমান কত 3 সেমি, আর জেড আর ডাব্লিউ সমান কত 5 সেমি। তো প্রথম খেলায় আমরা নাম না দিলেও দ্বিতীয় খেলায় শীর্ষগুলোর নাম দিয়ে বাহু নির্দিষ্ট করে দিয়েছি। এবার তৈরি করা চতুর্ভুজগুলোকে তুলে ধরো, সবার চতুর্ভুজ দেখতে একরকম হয়েছে কিনা, আর তোমার নিজের তৈরি চতুর্ভুজটাকে খাতায় এঁকে নাও। ঠিক আছে, এই মানগুলো দিয়ে কি আবার চতুর্ভুজ অঙ্কন করতে হবে। ঠিক আছে, এটা ক্লাসে করবা। তারপর এখানে 3 নম্বর বলা আছে যে কে এলিমেন্ট চতুর্ভুজ তৈরি করো যার কে কোণটা কি 45 ডিগ্রি, এখানে কোণ কি ফিক্সড করে দেওয়া আছে 45 ডিগ্রি, কিন্তু এই 2 নম্বরে কি কোণ কোনো ফিক্সড ছিল না। মনে করে এক একজন দেখা গেল একজনে কে ধরবে, এখানে কে কোণ কত 45 দেওয়া আছে, তাহলে কে এল কত 3 সেমি দেওয়া আছে, আর এল এম এন সমান কত 4, আর এম এন সমান 2, আর এন কে সমান কত 3 সেমি। এখন এবার তুলে ধরো, মিলিয়ে দেখো কি সবার চতুর্ভুজ এক হয়েছে কিনা। তাহলে লক্ষ্য করো শুধুমাত্র তৃতীয় খেলাতে কি সবার চতুর্ভুজ তৈরি একরকম হয়েছে, কারণ কি এই ধাপের তিনটি খেলা থেকে আমরা চতুর্ভুজের তৈরির ব্যাপারে কি সিদ্ধান্ত আসতে পারি, যে দুটি চতুর্ভুজের সদৃশতা যাচাই করতে আমাদের সবকটি বাহু আর কোণ পরিমাপ করতে হবে না। ঠিক আছে, আমরা যেহেতু চারটি বাহু আর একটি কোণ দেওয়া থাকলে কি একটা চতুর্ভুজ অঙ্কন করতে পেরেছি, তেমনভাবে কি চারটি অনুরূপ বাহুর অনুপাত সমান হলে কি আর একটি কোণ দেওয়া থাকলে বাকি কোণগুলো কি সমান হওয়ার কথা। ঠিক আছে, তাহলে কি চলো আমরা এর এমন দুটি চতুর্ভুজ এঁকে তা যাচাই করি।
এখানে যেহেতু কি এখানে ফিক্সড করে দেওয়া আছে যে কে কোণটা কত 45 ডিগ্রি, আর কে এল সমান 3 সেমি, এল এম সমান 4, আর এম এন 2, আর এন কে কত 3। যেহেতু এখানে নির্দিষ্ট করে দেওয়া আছে এই কারণে কি সবার চতুর্ভুজটা কি একই আসবে। কিন্তু এই জায়গায় কি কোনো কোণ কি নির্দিষ্ট করে দেওয়া ছিল না, এক একজনের কি কোণ এক এক রকম নেওয়ার কারণে কি চতুর্ভুজ এক একজনের এক এক রকম হবে। তারপর এখানে দলগত কাজ আছে যে চার কাঠির সাহায্যে 3 বা 4 জনের দল গঠন করে কাজটি করো। প্রথমে ধাপ একে কি করতে হবে, চার কাঠির সাহায্যে এ বি সি ডি চতুর্ভুজ তৈরি করে খাতা আঁকো, যার কি এ কোণ কত 50 ডিগ্রি, আর এ বি 3, বিসি 3.5, সিডি 2, আর এডি কত 2.5 সেমি। একটা চতুর্ভুজ অঙ্কন করতে হবে, এই মানগুলো দেওয়া আছে। তারপরে কি ধাপ 2 আবার কি আর একটা চতুর্ভুজ অঙ্কন করতে হবে, যেখানে কি কোণ ই সমান 50 ডিগ্রি, ই এফ সমান কত 6, আর এটা কত 7, আর এটা কত 4 সেমি, আর এটা কত 5। তো বাকি কোণগুলো পরিমাপ করে দেখো যে অন্য কোণগুলো কি সমান হচ্ছে। তাহলে চিত্রতে তুমি কি তাহলে কি সদৃশ বলতে পারো? তা আমরা কি বলতে পারি যে দুটি চতুর্ভুজ অনুরূপ বাহুগুলো কি সমানুপাতিক, আর একটি অনুরূপ কোণ সমান হলে কি চতুর্ভুজ দুটি কি সদৃশ। এখানে এই বাহুগুলোর অনুপাত যদি করতাম আর কোণগুলোর অনুপাত তো সমানই আসবে, 50/15 দিলে তো 1:1 আসবে। আর এই বাহুগুলোর অনুপাত যদি করে 3 বাই কত 6, 3:6, তাহলে কত 3 একে 3, 3 দুগুণে 6, কত আসতো 1:2। একইভাবে এই বাহু দুটো অনুপাত যদি করি 3.5 বাই 7, 3.5 বাই কত 7, এটা ভাগ দিলে কত 1:2, ঠিক আছে। একইভাবে যে 2 বাই কত 4, 2 বাই 4 দিলে কত, এটার অনুপাত কত আসবে 1:2। তারপরে এটা 2.5 বাই কত 7, এটা অনুপাত দিলে কত একই আসবে যে 1:2। তাহলে অনুপাতগুলো কি সমান, আর কোন একটি অনুরূপ কোণ কি সমান, তাহলে কি দুটো চতুর্ভুজ কি সদৃশ হবে, ঠিক আছে। এটাকে তোমরা সুন্দরভাবে কম্পাস দিয়ে এঁকে দেখবা।